আপনার জন্য, আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার মা বাবা সকলের জন্য দোয়া হবে। একজন লোক এরকম স্কয়ার মাস্টার বাড়ির মধ্যে আমি জানি এরকম অনেক লোক আছে, অনেক এরকম যুবক ভাই আছে যারা অনেক বড় বড় ব্যবসায়ী। ও ভাই, আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনি কাজগুলো, মসজিদ মাদ্রাসার কাজ, এগুলো বন্ধ হয়ে থাকে না, কোনো না কোনোভাবে এটা শেষ হবেই। তবে আমি ভাগ্যবান হতে পারবো যদি আমি অংশগ্রহণ করতে পারি। আমি যদি না দেই মসজিদের কাজ হবে না, বিষয়টা এমন নয়। মাদ্রাসা বন্ধ হয়ে থেমে যাবে এরকমটা নয়, মাদ্রাসাও চলবে, মসজিদও চলবে। তবে আমি দেওয়ার দ্বারা আমি সৌভাগ্যবান হতে পারবো। নাই, এরকম নাই। একজন ভাই, মোহাব্বতের একজন ভাই যে হুজুর 20,000 টাকা নাই, ডানে বামে সামনে এতগুলো মানুষের মধ্যে থেকে আমার একজন যুবক ভাই যে হুজুর আমার মা বাবার জন্য আল্লাহর ঘর মসজিদকে মোহাব্বত করে ভালোবেসে আমি 20,000 টাকা দান করলাম, নগদে না বাকিতেও হলে হবে, সমস্যা নেই, আপনার সময় মতো আপনি পৌঁছে দেবেন ইনশাল্লাহ। নাই, এরকম নাই। একজন ভাই বলেন নাই। আমি কি হতাশ? আমার প্রতি কি নারাজ নাকি? আপনারা কি আমার প্রতি নারাজ? কথা কন না কে নারাজ? হ্যাঁ, যে হুজুর কালেকশনের বয়ান তো করেন না, কালেকশন শুরু করে দিলেন কেন? মাশাআল্লাহ, তো পুরুষের থেকে মহিলাই তো আগায় আছে। শিরিন আক্তার না? জোরে বলেন মারহাবা। একজন মহিলা শিরিন আক্তার, উনি 20,000 টাকা দান করবে। আল্লাহ কবুল করুক, জোরে বলে আমিন। আয় আল্লাহ, আমার বোনের দানকে কবুল করুন, মঞ্জুর করুন, জান মালে বরকত দান করুন, মনের নেক আশাগুলো পূরণ করুন। আয় আল্লাহ, আপনার ঘর মসজিদ নির্মাণের জন্য 20,000 টাকা দান করলো, ওনার যত মৃত আত্মীয় স্বজন আছে ওনাদেরকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, জীবিতদের হায়াতে বরকত দান করুন, আরো লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেন, জোরে বলি আমিন। মহিলা মাশাআল্লাহ, আমাদের বোন আগায় গেছে। এখন দেখি আপনাদের কোনো হুঁশ জাগে কিনা, দেখি যে না, মহিলা যদি দিতে পারে আমরা কেন পারবো না? আমাদের কি সামর্থ্য নাই? আমাদের কি তৌফিক নাই? অবশ্যই আছে ইনশাল্লাহ। বলেন ভাই, বলেন, একজন বোন যদি দিতে পারে তাহলে আমাদের মধ্যে এরকম কেউ নেই। আচ্ছা, 20,000 টাকা কি বেশি হয়ে গেছে? হ্যাঁ, বেশি। আচ্ছা, দুই বন্ধু মিলে দুনিয়াতে কত কাজে তো একসাথে করলাম, বন্ধু বন্ধুর সাথে মিলে কত কাজে তো একসাথে করালাম। আজকে দুই বন্ধু মিলে 10,000 10,000 করে একসাথে মিলে 20,000 টাকা কি দেওয়া যায় না? একজন একাই দিতে হবে এরকমটা তো জরুরি না। দুই বন্ধু মিলে, পাশাপাশি দুই ব্যবসায়ী ভাই মিলে, দুই চাকরিজীবী ভাই মিলে আমরা 10,000 10,000 করে 20,000 টাকা দিতে পারি না? 10,000 10,000 10,000ও নাই। মার জন্য বাবার জন্য 5,000 5,000 করে 10,000 টাকা। সব টাকাওয়ালারা কি দূরে গেল কিনা? মাশাআল্লাহ। আমাদের সভাপতি সাহেব, আমাদের এই মাহফিলের সভাপতি সাহেব হাফেজ কারি মোহাম্মদ শাহজাহান কবির সাহেব, উনি 10,000 টাকা দান করলেন। জোরে বলে মারহাবা।
আয় আল্লাহ, আপনার বান্দা শাহজাহান কবির সাহেব 10,000 টাকা আপনার সন্তুষ্টির জন্য আপনার ঘরের মধ্যে দান করলো। দানকে আল্লাহ আপনি কবুল করুন, মঞ্জুর করুন। বাবা ইন্তেকাল করেছে, বাবার কবরটাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আয় আল্লাহ, বাবার কবরটাকে আপনি জান্নাতের বাগিচায় পরিণত করুন। মা সহ পরিবার পরিজনের হায়াতে আল্লাহ আপনি বরকত দান করুন। ছেলে মেয়ে আত্মীয় স্বজন সকলকে আল্লাহ কবুল করুন। মনের নেক আশাগুলো পূরণ করুন। লক্ষ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিন। জোরে বলি আমিন। আর 10,000 10,000 করে, আচ্ছা 20,000 বেশি হয়ে যাবে, নাই নাই, এতগুলো মানুষের মধ্যে থেকে 10,000 করে নগদ দিতে হবে, উপস্থিত এরকমটা শর্ত না, বাকিতে দিলেও হবে। নজরুল ইসলাম ভাই কো, একটু হাতটা উঠান। মাশাআল্লাহ, নজরুল ইসলাম ভাই, আব্বা আম্মা আছে? মাশাআল্লাহ, নজরুল ইসলাম ভাই 10,000, মারহাবা। আয় আল্লাহ, নজরুল ইসলাম ভাই 10,000 টাকা দান করলো, দানকে আল্লাহ আপনি কবুল করুন, মঞ্জুর করুন, জান মালে বরকত দান করুন, মনের নেক আশাগুলো পূরণ করুন। আয় আল্লাহ, মা বাবা পরিবার পরিজনের হায়াতে বরকত দান করুন, মৃতদেরকে আল্লাহ মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করুন, পরিবার পরিজন সন্তানাদিকে আল্লাহ কবুল করুন, লক্ষ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিন। জোরে বলে আমিন। আর কি আছি ভাই? এই এলাকায় তো আমি জানি অনেক প্রভাবশালী ভাইরা আছেন, অনেক এরকম বাড়িওয়ালা ভাইরা আছেন যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মাসে মাসে ভাড়া আসে, এগুলো দান করেছে কে বলেন না কে? তো যে আল্লাহ আমাকে দিতেছেন ওই আল্লাহর রাস্তায় যদি আমি কিছু দান করি কমবে না ইনশাল্লাহ, আল্লাহ আরো বাড়িয়ে দিবে, রাস্তা আরো খুলে যাবে, প্রশস্ততা আর আল্লাহ তাআলা দান করুন। সুনান তিরমিজির বর্ণনা, যে হাদিস আমি পাঠ করেছি, আস-সাখিয়্যু করিবুম মিনাল্লাহ, যেই ব্যক্তি দান করবে তার প্রতি আল্লাহ খুশি হয়ে যাবেন, সে আল্লাহর কাছাকাছি চলে যায়। করিবুম মিনান নাস, আল্লাহ যাকে মহব্বত করে মানুষও তাকে মহব্বত করে, মানুষের কাছাকাছি চলে যায়। দানকারী ব্যক্তি দান করার দ্বারা করিবুম মিনাল জান্নাহ, জান্নাতের কাছাকাছি চলে যায়। ওয়া বাঈদুম মিনান নার, দানকারী ব্যক্তি দান করার দ্বারা জাহান্নাম থেকে অনেক দূরে সরে যায়। সুবহানাল্লাহ, আল্লাহর কাছাকাছি চলে যায়, মানুষও তাকে মহব্বত করে ভালোবাসে এবং জান্নাতের কাছাকাছি চলে যায়, জাহান্নাম থেকে দূরে সরে যায়। 10,000 টাকা আসি আসি এরকম আর কয় দু একজন ভাই 10,000 টাকা, এটা বেশি কোনো টাকা না, বর্তমানে 10,000 টাকা এটা কোনো টাকা না। একটু হিম্মত করলে ইনশাল্লাহ হয়ে যাবে। মার জন্য, বাবার জন্য, সন্তানাদি, পরিবার পরিজন, কত অসুস্থতা, কত রোগ বালাইয়ের মধ্যে কত হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আমাদের চলে যায়। এগুলোর দিকে যদি আমরা একটু দান সৎকার দিকে একটু মনোনিবেশ করি তাহলে ইনশাল্লাহ অন্য অন্য খরচ আল্লাহ কমিয়ে দিবে। দান সৎকার বদৌলতে আল্লাহ তাআলা ওই সমস্ত বিপদ আপদ মুসিবত দূর করে দিবে। 10,000 টাকা নাই নাই, আর দু একজন ভাই 10,000 টাকা নাই। অনেক বাড়িওয়ালা ভাইরা তো আমার জানা মতো এখানে আছে, এখানে আছে ইনশাল্লাহ। ভাই আল্লাহ আপনার সম্পদে বরকত দিবে আপনার।